নিজের ঘরের মধ্যে বসে আপনি যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন। নিজের ঘরের মধ্যে বসবেন আর যে কারো বউর সঙ্গে আপনি মিলন করবেন, নিজের ঘরের মধ্যে বসে আপনি মিলন করতে পারবেন। আমি আপনাদেরকে পরীক্ষিত হিসাবে আর আপনাদেরকে গুপ্ত বিদ্যা হিসাবে আপনাদেরকে দিচ্ছি, আপনারা করে দেখুন, 100% কাজ করবে আর সঠিক মতো রেজাল্ট পাবেন। আপনি অনেক তন্ত্র মন্ত্র যন্ত্র টটকা ক্রিয়া মন্ত্র হাজার হাজার মন্ত্র ব্যবহার করছেন, কোনো মন্ত্রে কাজ করে না। তবে আপনি আমার এই বিদ্যাটি দ্বারাই কাজ করে দেখুন। যে বউয়ের উপরে আপনি কাজটি করবেন আর যার বউয়ের উপরে আপনি কাজটি করবেন, দেখবেন সে আপনার হয়ে গেছে। আর কল্পনাও করতে পারবেন না যে এটা কিসের জন্য হলো বা এত তাড়াতাড়ি কেন হলো। মন্ত্র পাঠ করলেই সঙ্গে সঙ্গে প্রমাণ, সাথে সাথে প্রমাণ। আমি আপনাদেরকে গুরুবিদ্যা হিসাবে আপনাদেরকে প্রমাণ দেব, কারণ আমার সব জিনিস সত্য, সব জিনিস আমার সত্য, তার জন্য আমি আপনাদেরকে দিচ্ছি। কারণ আমি আপনাদেরকে এজন্যই দিব, আমি আমার এই ডায়েরির ভিতরে, আমার এই পাশে বইটি যেটা দেওয়া আছে, এই বইটার ভিতরে এইসব জিনিস বিদ্যা দেওয়া আছে, ড্যান্সারাস ড্যান্সারাস বিদ্যা আছে। কারণ এক কথায় বউকে মিলন করা, এক কথায় বউকে রাজি করানো, এক কথায় যে কোনো মানুষকে মিলন করানো, এক কথায় যে কোনো মানুষকে হরণ করানো, এক কথায় যে কোনো মানুষকে আপনি নড়াচড়া করানো, এক কথায় আপনার লিঙ্গ আপনি খাড়া করানো, এইসব জিনিস আমার ডায়েরির ভিতরে দেওয়া আছে। আপনি যখন আমার ডায়েরিখানা দেখবেন, আর আপনাদেরকে আমি সিরিয়াল হিসাবে ডায়েরিখানা দেখাবো যে সেই ডায়েরির ভিতরে কী কী ধরনের মন্ত্র আছে, কী কী ধরনের যন্ত্র আছে, কী কী ধরনের টটকা আছে, আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল আমি দেখাই দেবো। কারণ দেখুন, দেখেন আমার ডায়েরির ভিতরে কত জিনিস দেওয়া আছে। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নেবেন। কারণ কি জানেন, এখন পাশের অদ্ভুত সেই বইটা অদ্ভুত মানে অদ্ভুত মানে কি, তার ভিতরে কোন একটা শক্তি আছে, আত্মা আছে, কোন একটা প্রবেশ করছে। সেই আত্মাটা আপনাকে কাজ করে দিবে, আপনাকে মানে আপনার সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলবে। বইয়ের সঙ্গে যে আত্মাটা থাকবে সেই আত্মা আপনি ডাইরেক্ট কথাবার্তা বলতে পারবেন তার সঙ্গে। হাওয়া, একজন হাওয়া থাকবে, নিরাকার, শুধু কথা বলবে। আপনি বইয়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ সেই বইটি এমন হয়ে যাবে, মানে যেরকম হাত যে ঝিনঝিন করে, ঝিনঝিন করা শুরু করে দিবে। এতটুকু শক্তি আছে সে আমার বইটার ভিতরে। আপনি নিয়ে দেখেন, আপনি কাজ করে দেখেন, 100% কাজ করবে, পাওয়ারফুল কাজ করবে, গুপ্তবিদ্যা হবে। তো চলুন মন্ত্র আগে দেখে নিন বা যন্ত্র। স্ক্রিনে যে যন্ত্র দেওয়া আছে, আপনি যে যন্ত্রটি দেওয়া আছে এই যন্ত্রখানা আপনি বাজার থেকে একটা সরা কিনে নিয়ে আসবেন। বাজার থেকে একটা সরা আনবেন, সরা এনে তারপরে সেই সরাতে আপনি এই যন্ত্রখানা লিখবেন। এই যন্ত্রখানা লাল কালি দিয়া বা যে কোনো রঙের কালি হোক, গুলুনা কালি হোক বা পেন, জেল পেন হোক, আপনি যে কোনো কালি দিয়া হোক, আপনি এই যন্ত্রখানা লিখবেন সেই সরাতে। লেখার পরে আপনি সেই সরাটা আপনি তিনটা কয়লা, তার মানে হলো তিন রকমের কাঠ দিয়ে বা তিন রকমের খড়ি দিয়ে আপনি জাল ধরাবেন। জাল ধরিয়ে দিয়ে আপনি সেঁক দিবেন, পুরা পাক্কা 1 ঘন্টা আপনি জাল ধরাবেন, জাল দিবেন, ঠিক আছে? জাল দিলেই তারপরে যখন 1 ঘন্টা হয়ে যাবে, 1 মিনিটও লাগবে না আপনাকে রেজাল্ট আসতে। 1 মিনিট, 1 মিনিটের ভিতরে আপনার কাছে রেজাল্ট আসবে। আমি আপনাদেরকে পরীক্ষিত হিসাবে বা গুপ্ত বিদ্যা হিসাবে আপনাদেরকে আমি মন্ত্রখানা দিচ্ছি, আপনারা করে দেখুন, খুব পাওয়ারফুল রেজাল্ট আসবে আর কাজ করবে। যারা হয়তো আমার কাছে থেকে সেই বইটা নিতে চান, অবশ্যই আপনারা সেই বইটা নেবেন, কারণ এটার সঙ্গে চন্ডাল হার থাকবে না, ঠিক আছে? এটা শুধু অদ্ভুত থাকবে, মানে নিরাকার একটা হাওয়া থাকবে, নিরাকার একটা আত্মা থাকবে সেই বইয়ের কাছে, বা সে বইয়ের কাছে আপনি সেই বইটার সঙ্গে ডাইরেক্ট কথা কথা বলে আপনি কাজকাম করে নিতে পারবেন। বইটা যখন খুলবেন, খোলার পরেই সে বইটাকে এমন একটা হাওয়া বাড়াবে বা এমন একটা তাসির হবে বা এমন একটা আসর হবে, সে আসরে আপনি নিজেই একটা মানে এমন পরিস্থিতি হয়ে যাবে যে আপনি ভয় ভয় খেয়ে যাবেন, এমন হয়ে যাবে। তো চলুন, আপনি সেই বইটা কেমন করে দেখবেন বা কেমন করে নেবেন আপনার উপরে ভরসা, কারণ আমি আজকে থেকে বইটা দেওয়া শুরু করে দিয়েছি। যারা হয়তো আমার পার্সোনাল শিষ্য হবেন, অবশ্যই আপনারা নিন, আর পার্সোনাল শিষ্য হয়ে আপনি কাজটা করে দেখুন, সঠিক রেজাল্ট করবে, সঠিক কাজ হবে। আমার সেই অদ্ভুত বইটা আপনি নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন, আপনি সেই বইটা নিয়ে আপনি কাজ শুরু করে দেবেন। দেখেন প্রত্যেকটা কাজ আপনার সফল হয়ে যাবে। ভালো থাকবেন।